সুপ্রিয় দর্শক, New Job circular এ সবাইকে সুস্বাগতম। আপনারা অনেকেই হয়তো সেনাবাহিনীর ট্রেড 2-তে আবেদন করেছেন, কেউ কেউ হয়তো এসএমএস পেয়েছেন, আবার কেউ কেউ এসএমএস না পেয়ে দুশ্চিন্তা করছেন। দুশ্চিন্তার কোনো কারণ নেই। এসএমএস ছাড়াও আপনি কিভাবে মাঠ করতে পারবেন তা আজকের ভিডিওতে বিস্তারিত বলে দেব। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যেন পরবর্তীতে প্রকাশিত কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার মিস না হয়। এবার আসি এসএমএস এর ব্যাপারে। সাপোজ আপনার রোল 100 এবং আপনার বন্ধুর রোল 101। এক্ষেত্রে 101 যদি এসএমএস পেয়ে থাকে এবং আপনার 100 রোল, কিন্তু আপনি যদি এসএমএস না পেয়ে থাকেন, তাহলে আপনার করণীয় হবে যাবতীয় কাগজপত্র সত্যায়িত করে আপনার বন্ধুকে যেদিন যে কেন্দ্রে উপস্থিত হতে বলেছে, কাগজপত্র সহ আপনিও আপনার বন্ধুর সাথে সেই দিন সেই সময় সেই কেন্দ্রে উপস্থিত হয়ে যাবেন। সেখানে গেটে কর্তব্যরত অফিসারদের এসএমএস না আসার ব্যাপারটি বুঝিয়ে বললে ইনশাল্লাহ আপনি একটি সমাধান পাবেন এবং নিঃসন্দেহে বলতে পারি আপনি মাঠে অংশগ্রহণ করতে পারবেন। তবে এসএমএস আসুক বা না আসুক, ততদিন পর্যন্ত দয়া করে অপেক্ষা করুন এবং এর মধ্যে আপনার প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র সত্যায়িত করে ফেলুন। মনে রাখবেন, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের মানুষের আবেগ, অনুভূতি, ভালোবাসা এবং বিশ্বস্ততার জায়গা। তাই এই চাকরিতে কম্পিটিশন অনেক বেশি। আপনার ছোট্ট একটি ভুলের কারণে আপনি কিন্তু বাদ যেতে পারেন, কারণ হাজার হাজার মানুষের মধ্য থেকে অতি অল্প সংখ্যক মানুষই কিন্তু সেনাবাহিনীতে চাকরি করতে পারে। তাই বুঝতেই পারছেন, কাগজপত্র সত্যায়িতকরণ এবং শতভাগ নির্ভুল কাগজের গুরুত্ব কতটা। তাই সময় থাকতে প্রস্তুত হন, প্রস্তুত থাকুন, ইনশাআল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি আপনার হবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।